হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকে প্রশ্ন করছো যে আমি আসলে কোথায় থাকি, আমার দেশের বাড়ি কোথায়। তো আজকে আমার দেশের বাড়ির কথা বলবো। তো আমি আমার পরিচয় দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমার নাম পিয়া চৌধুরী, আমার হোম ডিস্ট্রিক্ট খুলনা টু যশোর, বর্তমান থাকি ময়মনসিংহ। তো মাঝে মধ্যে ঢাকাও যাই, বেশি ঢাকাতে থাকা হয়, ময়মনসিংহ কম থাকি। আর আর কি বলবো, আসল কথা কি জানো, কেউ কখনো বিয়ে করে সুখী হয়েছে? কেউ কখনো ভালোবাসার মানুষ যদি কেয়ার না করে, ভালো না বাসে, সেটা কি সুখ বলে? আর হয়তো অনেক মেয়ে আমাকে হয়তো বাজে কমেন্ট করবে, এটা আমি জানি, কেন অনেক মেয়ে আমাকে বাজে কমেন্ট করে। আসলে ওরা তো ভালোবাসার মর্মই বোঝে না যে ভালোবাসা জিনিসটা কী। আর কেউ কাউকে যদি মন থেকে ভালোবাসে না, তো আমি মনে করি তার জন্য মরতেও রাজি কেউ, তাই না? আর যে মনে করো যে ফ্যাক ভালোবাসা, সেটা তো ফ্যাকই না। আর ভালোবাসা মানুষ যদি দূরে সরে যায়, তা সে যদি রাব ব্যবহার করে, সারাক্ষণ যদি কটকট করে, হাঁসের মতো পকপক করে, তাহলে তোমরা তো আমার মতো মেয়ে না, তোমরা কি এটাকে মানে এটা সহ্য করতে পারবা? কিন্তু আমি তো সহ্য করি। আর আমি তো অনেক মেয়ে আছে পরকীয়া করে, এটা করে ওটা করে, এগুলো আমার দ্বারা হয় না। কেন জানো? আমার তো সন্তান আছে না। আমি এই কষ্টটা ভুলে থাকতে চাই, টিকটক ভিডিও করে বাইরের ভিতরে সময় দিয়ে ভুলে থাকার চেষ্টা করি, কারণ আমার কাছের মানুষ বলতে একজনই আছে, অন্য অন্য মানুষের মতো তিনটা চারটা পাঁচটা নাই আমার, স্রেফ একজন, যাকে আমি মন থেকে ভালোবাসি। সে কি আমাকে ভালোবাসে কিনা সেটাও তো জানি না। থেকে থেকে অনেক কান্না আসে, বোঝাই বলতে পারি না, বোঝাইতে পারি না। জানো, যাদের জন্য এত কিছু করি তারাই আমাকে দূরে সরিয়ে দেয়। যাদের জন্য এত কিছু করি, নিজে নাকি অন্যকে খাওয়াতে পারি, তারা কখনো না এই পিয়া কাছে গেলে না একটু আদর যত্ন করে না।
আমি কখনো আমার নিজের দিকটা ভাবি না। কেউ যদি বলে যে আমি একটু প্রবলেম পড়ছি, সলভ কর, অনেক চেষ্টা করি সলভ করার জন্য, করি যতটুকু পারি করি, কিন্তু ভাগ্যের কি পরিহাস, যাদেরকে এত ভালোবাসি, যাদের জন্য আমার জীবনটাই দিতে রাজি, তারাই আমাকে বোঝে না। যাক, অনেকে বলবা যে এগুলা কথা কেন বলছো, টিকটকের মাঝে কেন বলছো, আর কেন বলছি, অনেকে প্রশ্ন করো আমাকে, অনেকে কমেন্ট করো, ইনবক্সে নক করো, বলো যে আপু আপনি মাঝে মধ্যে মন খারাপ করে ভিডিও করেন, চোখে পানি দেখি, কি ব্যাপার, কি জন্য? যাকে ভালোবাসি সেই বুঝে না। আর হয়তো বা অনেকে আছো আমার মতো যে কষ্টটা বুকে চেপে ধরে হয়তো আমার মতো ভিডিও করো, টিকটকে থাকো, অন্য অ্যাপসে ভিডিও করো, আমি হয়তো করি। আর দেখো আমার দেখো ফেসবুকে লিঙ্ক আছে আমার আইডিতে, অবশ্যই আমার ফেসবুকে অ্যাড হয়ে যেও, যাদের মন চাইবে হবে। তো আচ্ছা, ভালো থাকবে।